সৈনিকটি এক ছেলেকে জোর করে নদীর মাঝখানে ঠেলে দেয়, তারপর ঢোলের তাল বাজাতে শুরু করে। কথায় আছে যে এই উপায়ে পানির দৈত্যকে ডাকা যায় এবং সত্যিই তাই হয়। পানির মধ্যে থেকে দৈত্যটি হঠাৎ উপস্থিত হয়ে যায়। এই দৃশ্য দেখে ছেলেটি খুব খুশি হয়ে যায়, কারণ আগেকার লোকজন বলতো যে যদি কেউ সেই দৈত্যকে মাংসের টুকরো খাওয়ায় তবে দৈত্যটি তার দাস হয়ে যাবে। কিন্তু তখনই দৈত্যটি একটি সৈনিককে খেয়ে ফেলে। চারপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন তখন ভয়ে কেঁপে ওঠে। তারপর তারা দ্রুত সেখানে একটি ধোঁয়া বোমা ছুড়ে দেয় এবং তারা আড়ালে পালাতে শুরু করে। কিন্তু বিস্ফোরণের শব্দে দৈত্যটি আরও রেগে যায়। দৈত্যটি চিৎকার করে যেন এবার সবাইকে গিলে খাবে। এই দৈত্যটি কেবল পানির ভেতরেই নয়, মাটিতেও অস্বাভাবিকভাবে দ্রুত দৌড়াতে পারে। কয়েক মিনিটের মধ্যেই দৈত্যটি পালাতে থাকা লোকেদের কাছে পৌঁছে যায়। লোকজন তখন ছুটে গিয়ে পাশের জঙ্গলে ঢুকে পড়ে। তারপর তারা বড় একটি পাথরের আড়ালে গিয়ে নিঃশ্বাস বন্ধ করে লুকিয়ে থাকে। কিন্তু এক সৈনিক তাদের দেখে ফেলে। সৈনিকটি তখন জোরে চিৎকার করে ওঠে, যার ফলে দৈত্যটি আবার তাদের অবস্থান টের পেয়ে যায় এবং পরের মুহূর্তেই সেই সৈনিকের খোঁজে দৈত্যটি আবার ফিরে আসে। তখন সবাই প্রাণ বাঁচাতে দৌড়ে সমুদ্র তটে গিয়ে পৌঁছায়। সেখানে একটি সাবমেরিন তাদের জন্য অপেক্ষা করতে থাকে। সবাই তখন তাড়াহুড়ো করে তাতে উঠতে শুরু করে, কিন্তু হঠাৎ কেউ চিৎকার করে বলে যে একটা বিশাল মাছ আমাদের পিছু নিয়েছে। তারপর দ্রুত সবাই সাবমেরিনে উঠে পড়ে, কিন্তু ঠিক তখনই তারা বুঝতে পারে যে এখনো তারা নিরাপদ হয়নি। তখনই জঙ্গল থেকে সেই দৈত্যটি সমুদ্র পর্যন্ত চলে আসে। দৈত্যের দৃষ্টি খুবই দুর্বল ছিল, তাই দৈত্যটি তীর পর্যন্ত আসলেও কাউকে দেখতে পায় না। সবাই এই সুযোগে সাবমেরিনের ইঞ্জিন চালু করে দেয় এবং পালানোর জন্য প্রস্তুত হয়। কিন্তু দৈত্যের শ্রবণ শক্তি ছিল ভীষণ তীক্ষ্ণ। যখনই দৈত্যের ইঞ্জিনের শব্দ কানে আসে তখনই সে সরাসরি পানিতে ঝাঁপ দেয় এবং সাবমেরিনের দিকে তেড়ে যায়। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। দৈত্যটি অ্যানাকে খেয়ে ফেলে এবং পুরো সাবমেরিন প্রচণ্ডভাবে কেঁপে ওঠে। ভেতরে থাকা সবাই আতঙ্কে হাত জড়িয়ে ধরে এবং দ্রুত নিচের দিকে নামতে শুরু করে। হঠাৎ তখন সাবমেরিনের লাইটগুলো টিমটিম করে জ্বলতে থাকে। তখনই তারা বুঝে যায় আসলে এই দৈত্যটি কোনো সাধারণ প্রাণী নয়, বরং একটি বিশাল ইলেকট্রিক ইল। দৈত্যটি পানির ভেতরে বিদ্যুৎ ছাড়তে পারে এবং তখন সে সাবমেরিনের ওপর আক্রমণ চালায়। সবাই তখন ভেবে নেয় যে তাদের আর কোনো আশাই বাকি নেই। ঠিক তখনই লিসা হেসে ওঠে। লিসা আগে থেকেই হিসাব করে রেখেছে। তার ধারণা ছিল যদি সাবমেরিনের রিভার্স ইঞ্জিন থেকে দৈত্যটিকে 15 ভোল্টের বিদ্যুতের ধাক্কা দেওয়া হয় তবে তাকে মারা সম্ভব। সবাই তখন অবাক হয়ে যায়। দৈত্যটি তখন নিজেই বিদ্যুৎ ছাড়তে থাকে, অথচ লিসা বলে যে তাকে বিদ্যুতের ধাক্কা দিয়েই মারতে হবে, কিন্তু আর কোনো উপায় থাকে না। সবাই তখন ইঞ্জিনের সঙ্গে ইলেকট্রোড যুক্ত করে এবং নিজেদের ধাতব অংশ থেকে দূরে সরিয়ে নেয়। তারপর এক বৃদ্ধ নাবিক ইঞ্জিন চালু করে দেয়। দৈত্যটির ভেতরে হঠাৎ বিদ্যুতের শক শুরু হয়ে যায়, কিন্তু যখন ভোল্টেজ 1500 ছাড়িয়ে যায় তখন সাবমেরিন নিজেই বিদ্যুতের গতিতে উড়ে যায় এবং দৈত্যটি তখন শক্তভাবে লেগে থাকে সাবমেরিনের গায়ে। সবাই তখন হতবাক হয়ে লিসার দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই দৈত্যটি হঠাৎ কিছু ভয়ঙ্কর দেখে আতঙ্কে পালিয়ে যায় এবং তার শরীরের ভারী ছায়া ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে। সবাই তখন স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং সবার মনে হয় বিপদ যেন আপাতত কেটে গেছে। কিন্তু ঠিক তখনই তারা দেখতে পায় যে সাবমেরিন যেন এক জ্বলন্ত আগ্নেয়গিরির মতো ফুটতে শুরু করেছে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।